আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত আদমজী ক্যান্টনমেন্ট কলেজের যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল প্রশ্ন, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে এখানে একটি ছোট্ট উদ্দীপক, তো উদ্দীপকের আমি গ আর ঘ এই তথ্যের আলোকে সমাধানের চেষ্টা করব। ক খ হয়তো তোমরা পারবে। তো গ নম্বরে বলেছে উপরের এক্সপ্রেশনটি একটি লজিক গেট এবং আউটপুট হতে পারে, কিভাবে ব্যাখ্যা করো। অর্থাৎ এই যে এখানে একটি সমীকরণ দেওয়া আছে, ফাংশন দেওয়া আছে, তো এটাকে আমরা সরল করে একটা মান বের করব। তারপরে দেখব কোন গেটের সাথে ফাইনালি যে আউটপুটটা হবে, সরল করে যে মান হবে সেটা কার সাথে সম্পর্কিত। তো যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে ওটা লিখে নিলাম। এখন সরল করার সময় আমরা একটা কাজ করতে পারি, যে উপরে যে টোটাল নটটা আছে না, তার নিচে কিন্তু এখানে ইনটু আছে, গুণ আছে। তো গুণের উপরে যদি নট থাকে তো এই নটটাকে ভেঙে দুই খণ্ড করা যায়, সেক্ষেত্রে এই ইনটুটা প্লাস হবে। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে গুণের পূরক সমান গুণের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার যোগফলের সমান হয়। সেই জন্য এখানে লক্ষ্য করি, এটা এই প্রথমে যেটা আছে লিখে নিলাম, এই নটের অর্ধেক ভেঙে এটা এবং এই নটের অর্ধেক ভাঙ্গা এখানে দিলাম। তারপর এখানে ইনটুর পরিবর্তে প্লাস হবে, ফলে এই উপরের নটটা ভেঙে দুই খণ্ড হলো। আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, লক্ষ্য করি, এই যে নিচে যেটুকু আছে সেটুকু রেখেছি, এখানে নিচে যেটা আছে সেটা রেখেছি। এটা ইন্টুর পরিবর্তে প্লাস হওয়ার কারণে ইন্টুর পরিবর্তে যে নটটা ছিল ওটা ভেঙে দুই খণ্ড হলো, হওয়ার কারণে এখন কিন্তু এইদিকে ডাবল not, এদিকে ডাবল not. তো ডাবল নটে কিন্তু কাটা যায়, কাটা যেয়ে এটা ফিরে পাবো, তাই না? তো এই যে লক্ষ্য করি, তাহলে এখানে আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি সমান, এইখানে এ এ এ ডাবল, এখানে এই যে লক্ষ্য করি এ ডাবল not সমান এ, এটা যদি হয় তাহলে এই ডাবল নটে কাটা যায় নিচেরটা হয় এটা, প্লাস এখানে নিচেরটা হয়। এখন এখানে আরেকটা বিষয় আছে, এ বি এর উপরে আবার নট আছে, এটাও ভেঙে আমরা দুইটা করতে পারি, কিন্তু ইন্টুর পরিবর্তে প্লাস হবে। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী এ রেখে দিলাম, ব্র্যাকেট দিলাম, তারপরে এই যে এই এ বি not সমান A not plus B not, এটি কিন্তু ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য থেকে আমরা পাই, প্লাস আবার এইখানেও কিন্তু সেম হবে এটা। এবার আমরা একটা কাজ করতে পারি, এটা এটা গুণ করতে পারি, এ আর এ নট গুণ করলে জিরো হবে। আচ্ছা আলাদা গুণ করি আগে, যোগ বি আর এটা দিয়ে গুণ করলাম, এটার এটা গুণ করলাম, কিছুই না, ভালো করে লক্ষ্য করি, এটার সাথে এটা গুণ করে এটা হচ্ছে, এটার সাথে এটা গুণ করে এটা হচ্ছে, প্লাস এটার সাথে এটা গুণ করে এটা হচ্ছে, এটার সাথে এটা গুণ করে এটা হচ্ছে। এখন এ ইন্টু এ not, এই যে এইট এ নট সমান জিরো হয়, প্লাস এটা যা আছে রেখে দিলাম, এটা যা আছে রেখে দিলাম, এখানে কিন্তু B into B into B not সমান জিরো হবে।
এই দুইটা থাকলো, মাঝখানে শূন্যের কোনো মূল্য নাই। এখন A not plus B plus A B not, এটা কিন্তু এ এক্স অর বি এর সমীকরণ, তাই আমরা এটার পরিবর্তে লিখতে পারি এ এক্স অর বি। অর্থাৎ ফাইনালি আমরা বলতে পারি যে এখান থেকে যে আউটপুটটা বের হয় এই এক্সপ্রেশনটির ফলাফল হচ্ছে এক্স অর গেট। কারণ এই যে মানটা পেলাম এটা এক্স অর এর বিভাজন উপপাদ্য, এভাবে ব্যাখ্যা করতে পারি। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকে ফিরে এলাম, ঘ নম্বরে বলেছে এক্সপ্রেশনটির একটি লজিক সার্কিট ব্যবহার করে কিছু পরিবর্তন করে দু। তো ঘ নাম্বার প্রশ্নে কি বলেছে একটু ভালো করে লক্ষ্য করি। ঘ নাম্বার প্রশ্নে বলেছে উপরের এক্সপ্রেশনটির লজিক সার্কিট ব্যবহার করে একটি লজিক সার্কিট ব্যবহার করে ও কিছু পরিবর্তন করে দুটি বিট যোগ করা সার্কিট বাস্তবায়ন চিত্রসহ ব্যাখ্যা করো। বলছে এইখানে যে আউটপুটটা পেয়েছি তার সাথে আরও একটি লজিক সার্কিট ব্যবহার করে আমরা দুই বিট যোগ করা বর্তনী বাস্তবায়ন করতে পারি কিনা। এখন এইটার আউটপুট তো পেলাম আমরা এক্স অর গেট, তার সাথে আমরা আর একটা লজিক সার্কিট ব্যবহার করতে পারি, সেটি হচ্ছে অ্যান্ড গেট। তাহলে এইটার সাথে অ্যান্ড গেট যদি যুক্ত করি সেক্ষেত্রে দুই বিট যোগ করা বর্তনী বাস্তবায়ন করা যায়, কারণ হাফ অ্যাডারে দুইটা আউটপুট, একটা এক্স অর গেট আর একটা কিন্তু অ্যান্ড গেট। তা আমরা সেটা আলোচনা করব। এই যে লক্ষ্য করি উপরের চিত্রে এক্স অর গেটের সাথে একটি অ্যান্ড গেট ব্যবহার করে হাফ অ্যাডার ব্যবহার করা যায়, কারণ হাফ অ্যাডারের দুইটা আউটপুট, একটা এক্স অর গেট আর একটা অ্যান্ড গেট। তো হাফ অ্যাডারের প্রথমে সত্যক সারণীটা অঙ্কন করি। ইনপুট যদি এ বি হয় output X or B B হবে। তো যাই হোক আউটপুট হবে কি, এখানে হবে এস, এটা সি। আচ্ছা পরে লিখছো এটা, আগে এগুলো লিখি। শূন্য শূন্য, এই যে লক্ষ্য করি কিভাবে লিখলাম, শূন্য শূন্য এক এক শূন্য এক শূন্য এক, অথবা আমরা অন্যভাবে বুঝতে পারি শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, এভাবে আমরা চার পাঁচ দুই বিট বাইনারিতে সাজিয়ে লিখলাম। এখন এইটা ব্যবহার করে আমরা এখানে দুইটা আউটপুট পাবো হাফ অ্যাডারের, একটা হচ্ছে এস যার ফলাফল হবে এক্স অর গেট, আরেকটি হবে সি যার ফলাফল হবে অ্যান্ড গেট এ বি। তো যাই হোক, এর একটা হচ্ছে এস আর একটা সি। এস হচ্ছে যোগফল, সি হচ্ছে ক্যারি, হাতে থাকা সংখ্যা। যেমন শূন্য শূন্য যোগ করে শূন্য, হাতে কিছু থাকে না তাই শূন্য, শূন্য এক যোগ করে এক, হাতে কিছু থাকে না তাই শূন্য, এক শূন্য যোগ করে এক, হাতে কিছু থাকে না তাই শূন্য, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক। এটা হচ্ছে হাফ অ্যাডারের সত্যক সারণী। এই সত্যক সারণী থেকে দুইটা আউটপুট পাবো, একটা এস আর একটা সি। এস এর মান কী হবে লক্ষ্য করি, এস সমান এস এর নিচে এখানে দুইটা এক আছে, এদিকে যদি চলে আসি তাহলে এখানে শূন্য আর এখানে এক, শূন্য মানে এ নট হবে আর এক মানে বি হবে, A not A not plus A not B হবে, এন ইন্টু হবে। এবার পরেরটা লেখার জন্য এখানে প্লাস দিব, দিয়ে এটা সোজা লিখব A B not, A B not.
শূন্য থাকলে নট হবে। এখন এইটার সমার্থক সূত্র কিন্তু এইটা কিছুক্ষণ আগে দেখেছি, এ এক্স অর বি, গ নাম্বারে দেখেছিলাম। তাহলে আমাদের হাফ অ্যাডারের একটা আউটপুট পেলাম এস এর মান। আর একটা এ বি, এ বি সমান এই যে এটা এক, এদিকে চলে আসি, সি এর মান এ বি, সি এর মান এ বি হবে, কারণ সি এক, এই সোজা এ আর বি, not নাই। তাহলে কিছুক্ষণ আগে যে আমি বললাম যে এই এক্স অর গেটটা তো আমরা গ থেকে পেয়েছিলাম, এই এক্স অর গেটের সাথে এই সার্কিটটা যদি যুক্ত করি তাহলেই হাফ অ্যাডার বাস্তবায়ন হয়, তাই না? এখন এইটা দিয়ে আর এইটা দিয়ে আমরা চিত্র অঙ্কন করব হাফ অ্যাডারের। যাই, এই যে একটা হচ্ছে এখানে সূত্রটা লিখে নিলাম আমি, ওই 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 লাইনটা লিখে নিলাম, এখানে নিয়ে আসলাম জাস্ট। এখানে এ এ বি দুইটি ইনপুট, এ আর বি দুইটা মিলে এক্স অর গেট হবে, এক্স অর গেট। তো এক্স অর গেটের চিত্রটা এরকম, এটা লিখতে পারি এস সমান A B, A X O R B, A R B দুইটা মিলে একটা এক্স অর গেট অঙ্কন করলাম। আবার এ আর বি মিলে এটা একটা অঙ্কন করবো, এ বি গুণ হবে, গুণ মানে কি অ্যান্ড গেট, তাই না? এরকম অ্যান্ড গেট, এটা এ বি, সি সমান এ বি, এই যে লক্ষ্য করি। তাহলে আমরা লক্ষ্য করলে দেখলাম হাফ অ্যাডারের দুইটা আউটপুট, একটা এক্স অর গেট আর একটা সি সমান এ বি গুণ হয়েছে। সেজন্য বলা হয়েছে এক্স অর গেটের সাথে নতুন একটি অ্যান্ড গেট সার্কিট যদি যুক্ত করি তাহলে হাফ অ্যাডার বাস্তবায়ন হয়, যেমন এখানে করে দেখাইলাম। এভাবে আমরা উত্তর লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।